হরে কৃষ্ণ।
kojagori lakshmi puja বা lokkhi puja.
কোন সময়ে পূজা করা উচিত, কিভাবে পূজা করবেন, লক্ষ্মী নারায়ণ থাকলে কিভাবে পূজা করবেন, তুলসী কি দেওয়া যাবে, ঘন্টা কি বাজানো যাবে, পুজোর শুভ সময়, মা লক্ষ্মীর প্রিয় ফুল ও ভোগ, ব্রাহ্মণ না পেলে সহজ নিয়মে কিভাবে বাড়িতে পুজো করবেন, আজ সকল বিষয়াবলী আপনাদের শ্রবণ করাবো এবং মহালক্ষ্মী স্ত্রোত ও মাহাত্ম্য পাঠ করে শোনাবো। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবেন, তবেই মা লক্ষ্মীর আশীর্বাদ ফলস্বরূপ পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করে যাক।
ধন সম্পদ কে না চায়? সমাজে থাকতে গেলে অর্থের প্রয়োজন সকলেরই। ঈশ্বরী পাঠনের কামনা তাই চিরন্তন। আমার সন্তান যেন দুধে ভাতে থাকে, তাই শুধু বাংলায় নয়, ভারতের বিভিন্ন প্রদেশে লক্ষ্মী পুজোর প্রচলন আছে। কিন্তু বাংলার বাইরে দেবী পূজিতা হন গৌণচান্দ্র কার্তিক মাসের অমাবস্যা তিথিতে, অর্থাৎ দীপান্বিতার অমাবস্যার রাত্রে। এই পূজা সাধারণত বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর পরেই হয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পুজো নামেও পরিচিত। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বাংলা জুড়ে মানুষ মাতবে দেবী লক্ষ্মীর আরাধনায়। সৌভাগ্য ও ধন সম্পত্তির অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো সম্পর্কে এই জিনিসগুলো অবশ্যই জেনে রাখুন। এই কোজাগরী লক্ষ্মী পুজো করতে গেলে কি কি মন্ত্র দরকার এবং কিভাবে পুজো করলে ধন সম্পত্তি বাড়বে। ধনের দেবী লক্ষ্মী, এই প্রার্থনা বাংলার ঘরে ঘরে চিরন্তন। প্রায় প্রতি ঘরে ঘরেই দেবী লক্ষ্মীর পুজো হয়ে থাকে। মহিষাসুর মর্দিনীর আগমনে আনন্দময় হয়ে উঠেছিল ধরণী। জীবনের জ্বালা ভুলে মানুষ মেতে উঠছিল উৎসবের আনন্দে। চিন্ময়ী বিদায়ের বার্তা ভুলে মানুষ আবার মেতে উঠেছে লক্ষ্মী পুজোর উৎসব ও আনন্দে। মা আসবেন ধরণীতে ধন সম্পদে পূর্ণবান হয়ে। অন্নপূর্ণার আলতা রাঙা পায়ের চিহ্ন আঁকা হবে ঘরে ঘরে। ধন সম্পদের আশায় হিন্দু নারী ও পুরুষেরা উপবাস ব্রত পালন করেন। ফুল, ফল, মিষ্টি নৈবেদ্য দিয়ে আরাধনা করবেন লক্ষ্মী মায়ের, দেবেন পুষ্পাঞ্জলি। সনাতন হিন্দু ধর্মাবলীদের অন্যতম ধর্মীয় উৎসব এটি। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে নগরীর ঘরে ঘরে লক্ষ্মী পুজো উদযাপনের প্রস্তুতি চলছে। ধন সম্পদের দেবী হওয়ার বিভিন্ন মন্দির ছাড়াও সনাতন ধর্মাবলম্বীদের ঘরে ঘরে লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশি শারদীয়ার দুর্গোৎসব শেষে চান্দ্র আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ কোজাগরী পূর্ণিমায় দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। এছাড়া প্রতি বৃহস্পতিবার সধবা স্ত্রীগণ লক্ষ্মীর পুজো করে থাকেন। বাংলায় 12 মাসে 13 পাবনে লক্ষ্মী দেবী আসেন বারে বারে। অনেকেই সারা বছর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর পুজো করে থাকেন। এছাড়া শস্য সম্পদের দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মীর পুজো হয়। লক্ষ্মীর বিষয় হল খারিফ শস্য ও রবি শস্য ঠিক দিয়ে ঠিক যে সময় গৃহজাত হয় তখনই বাঙালি মেতে ওঠে লক্ষ্মীর আরাধনায়। তবে পুজোর উপচারে পরিবর্তন হয় মাস ভেদে। পুজোর মন্ত্র সেই একই, নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতে সতৎ প্রণান্নং সামে ভো তদর্চনাৎ। অর্থাৎ হে হরিপ্রিয়ে, তুমি সকল প্রাণীকে বরদান করিয়া থাকো, তবে প্রণাম করি তোমায়। যাহারা তোমার শরণাগত হয় তাহাদের যে গতি, তোমার পূজার ফলে আমরাও যেন সেই গতি পাই। আজকাল গৃহস্থের সুবিধের জন্যই হোক বা পুরোহিত স্বল্পতার জন্য হোক, লক্ষ্মী পুজো 12 মাসে পুজো বাদে হচ্ছে সকাল থেকেই। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর প্রকৃষ্ট সময় প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্ত থেকে 2 ঘন্টা পর্যন্ত যে সময় মনে রাখতে হবে। প্রদোষ থেকে নিশীথ অবধি তিথি থাকলেও সেই প্রদোষ পূজা বিহিত, কিন্তু পূর্ব দিনের রাত্রি থেকে পরের দিন প্রদোষ পর্যন্ত তিথি থাকলে পরদিন প্রদোষের পুজো করা কর্তব্য। পূর্বদিন রাত্রে তিথি পূর্ণিমা থাকলেও যদি পরের দিন প্রদোষে তিথি না থাকে তাহলে পূর্বদিন প্রদোষেই পুজো করা কর্তব্য। রাজধানী থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত প্রায় প্রতিটি ঘরে ঘরে লক্ষ্মীর আসন বিরাজমান। ধনসম্পদ কে না চায়? সমাজে থাকতে গেলে অর্থের প্রয়োজন সকলেরই। ঈশ্বরী পাঠনের কামনা তাই চিরন্তন। এই পূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। দুর্গাপুজোর পরেই থাকে লক্ষ্মী পুজোর কোজাগরী লক্ষ্মী পুজো।
শাস্ত্রে অষ্টলক্ষ্মীর কথা আছে। দেবী লক্ষ্মীর 8টি রূপ, এনারা হচ্ছেন 8জন লক্ষ্মী হলেন আদিত্য লক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তান লক্ষ্মী, বীরলক্ষ্মী, বিজয়ালক্ষ্মী ও বিদ্যালক্ষ্মী। আদিলক্ষ্মী হলেন মহর্ষি ভৃগুমুনির কন্যা। আবার ইনাকে কিছু পুরাণে সাগর কন্যা বলা হয়। সমুদ্র মন্থনের সময় ইনি প্রকটিত হয়ে ভগবান বিষ্ণুকে পতিরূপে বরণ করেছিলেন। ধনলক্ষ্মী হলেন সোনাদানা, অর্থ ইত্যাদির প্রদায়িত্রী। ইনি প্রসন্না হলে সাধককে অর্থ, ঐশ্বর্য, এমনকি পারমার্থিক ধন সম্পত্তি ব্রহ্মবিদ্যা প্রদান করেন। ধানলক্ষ্মী হলেন চাল, ডাল, ধান, গম ইত্যাদি কৃষিজ ফসলের অধিষ্ঠাত্রী দেবী। ইনার কৃপায় কৃষকের অক্লান্ত পরিশ্রমে মাঠ ফসলে ভরে ওঠে। কৃষকেরা গৃহে ফসল তুলে লক্ষ্মীর মুখ দেখতে পান। মাঠ ভরা ধান, গম এই লক্ষ্মীর প্রতীক। গজলক্ষ্মী হলেন পশু সম্পত্তি, এমনকি পশুপালনের মারফত যে অর্থ আসে তার অধিষ্ঠাত্রী প্রদায়িনী দেবী।
পশুপালনের দ্বারা সভ্যতার বিকাশ, নাঙল, রথ টানা ইত্যাদি মাধ্যমে সমাজের বিকাশ হয়েছিল। এই দেবীর কৃপায় দেবতাদের রাজা ইন্দ্রদেব ঐরাবত বাহন রূপে প্রাপ্ত করেন। সন্তান লক্ষ্মী হলেন সন্তান সন্ততি প্রদায়িনী দেবী। ইনার কৃপায় সন্তান সুখ লাভ হয়। বীরলক্ষ্মী বলতে দেবী এই রূপে সাহস উদ্যম প্রদান করেন। ইনারা কৃপায় হতাশা, অলসতা আদি শত্রুর নিরাময় ঘটে। নিষ্কাম সাধকের মনে ধর্ম ও অধর্মের মধ্যে যে সংগ্রাম হয়, তখন ইনি সাধককে সাহস, উদ্যম, ক্ষমতা দিয়ে অধার্মিক রিপুগুলিকে ধ্বংস করার শক্তি প্রদান করেন। বিজয়লক্ষ্মী বলতে যুদ্ধের পর যে বিজয়শ্রী প্রাপ্ত করা হয়, সাধক তখন রিপুগুলিকে পরাজিত করে শুভ শক্তির প্রকাশ ঘটান, তখন তিনি যে পারমার্থিক সুখ লাভ করেন তা প্রদান করেন এই দেবী। বিদ্যালক্ষ্মী হলেন জ্ঞান রূপ ধন প্রদায়িনী। তিনি সাধককে সমস্ত রকম বিদ্যা রূপ ঐশ্বর্য প্রদান করেন। এছাড়াও ঐশ্বর্য লক্ষ্মী যিনি ঐশ্বর্য প্রদান করেন, সৌভাগ্য লক্ষ্মী যিনি সৌভাগ্য প্রদান করেন, রাজলক্ষ্মী যিনি রাজগৃহে থাকেন রাজ্য সুখ প্রদায়িনী, বরলক্ষ্মী যিনি সকল প্রকার শুভ আশিস ও সৌন্দর্য দান করেন ইত্যাদি দেবীর নাম শোনা যায়। পুরাণে আছে, সাগর মন্থনকালে দেবী লক্ষ্মী সমুদ্র থেকে প্রকট হন। সাগর হল লক্ষ্মী দেবীর পিতা। সাগরে মুক্ত, প্রবাল আদি রত্ন পাওয়া যায়। রত্ন হল ধন, আর অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী। তিনি বিষ্ণুপ্রিয়া, তিনি শ্রী বিষ্ণুর সহধর্মিণী, তিনি সীতা, তিনি রাধা তথা রুক্মিণী, তিনি মহাপ্রভুর সহধর্মিণী লক্ষ্মীপ্রিয়া দেবী, তিনি ঠাকুর রামকৃষ্ণ দেবের সহধর্মিণী মা সারদা। শরৎ ঋতুতে মা আমরা যে দুর্গা দেবীর পূজা করি, তিনিও লক্ষ্মী দেবী স্বরূপা। দেবী লক্ষ্মী মহামায়া আদিশক্তির এক অংশ। দেবী লক্ষ্মীকে চঞ্চলা বলা হয়, কারণ লক্ষ্মী দেবী নাকি এক জায়গায় থাকে না। ধন হস্তান্তর হয় কুপাতের হাতে। বিপুল ধন আসলে যে ধরনের অসৎ প্রয়োগ করে লক্ষ্মীকে হারায়। রাবণ লক্ষ্মী সীতা দেবীকে অসৎ উপায়ে ভোগ করতে চেয়েছিলেন, এই কারণে গোটা লঙ্কা ধ্বংস হয়েছিল, রাবণ নিহত হয়েছিলেন। এই থেকে আমরা শিক্ষা লাভ করি, লক্ষ্মীর কৃপা সবসময় এ শুভ কাজেই ব্যবহার করা উচিত এবং কখনো অসৎ উপায়ে অবলম্বন করে লক্ষ্মী প্রাপ্তির আশা করা উচিত নয়, না হলে রাবণের মতো আমাদেরও বিনাশ নিশ্চিত। আমরা সকলেই জানি মা লক্ষ্মী বৈকুণ্ঠ ধামে শ্রী বিষ্ণুর পাদপদ্মে বাস করেন। আবার কৌতূহল হই যে এই বৈকুণ্ঠ ধাম ছাড়া আর কোথায় দেবী লক্ষ্মীর নিবাস, বা তিনি কি খালি বৈকুণ্ঠে শ্রী বিষ্ণুর পাদপদ্মে থাকে, না আর অন্য কোথাও? যেখানে শীল
ও সদাচার থাকে, দেবী সেখানেই বাস করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে দেবী নিজ পরিচয় দিয়েছিলেন। যে সকল গৃহে গুরু, ঈশ্বর, পিতামাতা, আত্মীয়, অতিথি, পিতৃলোক রুষ্ট হন, সে সকল গৃহে আমি কদাপি প্রবেশ করি না। আমি সে সকল গৃহে যেতে ঘৃণা বোধ করি। যে সকল ব্যক্তি স্বভাবত মিথ্যাবাদী, সর্বদা কেবল নাই নাই করে, যারা দুর্বল চিন্তা এবং দুঃশীল, যারা সত্যহীন, মিথ্যা সাক্ষ্য দান করে, বিশ্বাসঘাতক, কৃতজ্ঞ, যে সকল ব্যক্তি সর্বদা দুশ্চিন্তাগ্রস্ত, ভয়গ্রস্ত, শত্রুগ্রস্ত, ঋণগ্রস্ত, অতি কৃপণ, দীক্ষাহীন, শোকার্ত, মদগ্নি, স্ত্রী বশীভূতা, কুলটার প্রতি দুর্বাক, কলহপরায়ণ, যারা ভগবানের পুজো ও তার নাম গুণ কীর্তনে বিমুখ, যারা শয়নের পূর্বে পাদপ্রক্ষালন করে না, লগ্ন হয়ে শয়ন করে, বেশি ঘুমায়, প্রভাতে সন্ধ্যায় দিবসে নিদ্রা যায়, প্রভাতে সন্ধ্যায় দিবসে নিদ্রা যায়, যাদের দন্ত অপরিচ্ছন্ন, বসন মলিন, মস্তক রুগ্ন, হাস্য বিকৃতি, তাদের গৃহে আমি কদাপি গমন করি না। আমি সে সকল গৃহে বসতি করি যে সকল গৃহে শ্বেত পরাবত অধ্যুষিত, যেখানে গৃহিণী উজ্জ্বল সুশ্রী, যেখানে কলাই নাই, ধান্য সকল সুবর্ণ সদৃশ, তুণ্ডল রাজতোপম এবং অন্ন তুষহীন, যে গৃহস্থ পরিজনের মধ্যে ধন ভোগ বস্তুর সমান বিভাগ পূর্বক বিতরণ করেন, যিনি মিষ্টভাষী, বৃদ্ধপসেবী, প্রিয় দর্শন, স্বল্পভাষী, অদীর্ঘসূত্রী, ধার্মিক, জিতেন্দ্র, বিদ্যা বিনয়ী, অগর্বিত, জনানুরাগী, পরপীড়ন বিমুখ, যিনি ধীরে স্নান করেন, চৈত পুষ্প আঘ্রাণ করেন না, সংযত এমন ব্যক্তি আমার কৃপা পেয়ে থাকেন। শুধু অর্থ নয়, উন্নত চরিত্র ও মানুষের অমূল্য সম্পদ লক্ষ্মী দেবীর কৃপা তারাই লাভ করেন। অর্থ নয়, উন্নত, শুধু অর্থ নয়, উন্নত চরিত্র ও মানুষের অমূল্য সম্পদ লক্ষ্মী দেবীর কৃপায় তারাই লাভ করেন যারা নৈতিক চরিত্রের অধিকারী। লক্ষ্মীর কৃপা সবসময় সৎ কাজের ব্যবহার করা উচিত। মানুষ যদি লক্ষ্মীর অপপ্রয়োগ করেন তো অলক্ষ্মী সাপে সে ধ্বংস হবেই। যে শুদ্ধ নৈতিক চরিত্রের অধিকারী তার গৃহে লক্ষ্মী অচলা হয়ে অবস্থান করেন, আর যারা ঠিক এর উল্টো তারা কর্মদোষীর অলক্ষ্মীর আহ্বান করে ধ্বংসের পথে অগ্রসর হয়ে থাকেন। লক্ষ্মী হল শ্রী। সকল নারীর মধ্যে যে শীল ও সদাচার আছে তার মাধ্যমেই তিনি প্রকাশিত। তাই যেখানে নারীদের প্রতি অবমাননা হয় বা যারা নারীদের উপর নির্যাতন করেন, সেই সব জায়গায় কখনোই লক্ষ্মী দেবীর কৃপাবর্ষণ হয় না। কথিত আছে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন দেবী রাত্রে খোঁজ নেন কে জেগে আছেন। যে জেগে অক্ষয় ক্রীড়া করে, লক্ষ্মী তাকে ধনসম্পদ দান করেন।
নিশীথে বরদা লক্ষ্মী জাগরতে বাচিনী তস্মৈ বিত্তং পচ্ছামি অক্ষে ক্রীড়াং করতি অহং। নিশীথে বরদা লক্ষ্মী জাগরতে বাচিনী তস্মৈ বিত্তং পচ্ছামি অক্ষে ক্রীড়াং করতি অহং।
অর্থাৎ অক্ষয় ক্রীড়া শব্দের সাধারণ অর্থ পাশা খেলা। এক শ্রেণীর লোক এই দিন পাশা খেলার মাধ্যমে টাকা পয়সা বাজি রেখে জুয়া খেলায় মেতে ওঠে। আবার কেউ কেউ এই দিন পরের বাগানের ফল মূল চুরি করে গাছপালা তন্নছন্ন করেন। এইসব অর্থহীন কাজের মাধ্যমে তারা ভাবে যে লক্ষ্মী দেবী তাদের কৃপা করবেন। অক্ষ শব্দটির অনেক রকম মানে হয়। অক্ষ শব্দটির দ্বিতীয় অর্থ ক্রয় বিক্রয় চিন্তা। যারা বৈশ্য তারা এই দিন দেবীর আরাধনা করে ব্যবসা বাণিজ্যের চিরন্তন চিন্তন করেন। দেবীর কৃপা পেলেই তো ব্যবসা সফলতা আসবে। অক্ষ শব্দটির আরেকভাবে রুদ্রাক্ষ
বলা হয়ে থাকে। ওং পাশাক্ষ মালিকাম ভজ শ্রীনিভিসার্ম সময় পদ্মাসনাস্থাং ধায়চ্চ শ্রিয়ং ত্রিলোক মাতরম গৌরবরাং সুরূপাঞ্চ সর্বলঙ্কারভূষিতাম রুক্মপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে তু। অর্থাৎ দক্ষিণ হস্তে পাশ অক্ষমালা এবং বাম হস্তে পদ্ম ও অঙ্কুশধারিণী পদ্মাসনে উপবিষ্টা শ্রীরূপা ত্রিলোকমাতা গৌরবর্ণা সুন্দরী সর্বলঙ্কারভূষিতা ব্যগ্রহস্তে সর্মপদ্মধারিণী এবং দক্ষিণ হস্তে বরদাত্রী দেবীকে ধ্যান করি। মা লক্ষ্মী পূজা মন্ত্র। নমামি সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সামে ভুয়াতচ্চন্নাথ। ওং বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীর পূজার মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরম ব্রহ্মস্বরূপিণী সর্বদুঃখ হরে মহাদেবী নমস্তুতে। দেবী মা লক্ষ্মী পূজার প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরম ব্রহ্মস্বরূপিণী সর্বদুঃখ হরে মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মী পূজার প্রার্থনা মন্ত্র।
ওং বিশ্বরূপশ্চ ভার্যাশ্চি পদ্মে পদ্মালয়ে শুভে মহালক্ষ্মী নমস্তুভ্যं সূক্ষ্মরাত্রি সমে বর্ষাকালে মহাঘোরে জন্ময়া দুষ্কৃতং। ওং ত্রিলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলাं ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পত রমা শ্রী পদ্মধারিণী দ্বাদশতানি নমামি লক্ষ্মীং সংপূজ্যতয় পঠেত স্থিরা লক্ষ্মী ভবেত তৎস পুত্রদারা দিব্যিং সহ। ইতি শ্রী পদ্মপুরাণে শ্রী লক্ষ্মী স্তোত্রম সমাপ্তম। মা লক্ষ্মীর স্তুতি। লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথা সম্ভব নিতস্য স্থিরা ভাব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখনাশিনী ক্ষীরদ সম্ভবং দেবীং বিষ্ণু বক্ষ বিলাসিনীম।
তো হরে কৃষ্ণ, আপনারা অবশ্যই জেনে গেলেন কিভাবে কোজাগরী লক্ষ্মীর পুজো করবেন এবং কোন কোন মন্ত্র পাঠ করতে হবে এবং মন্ত্র না পাঠ করতে পারলেও কি কি করার দরকার, কি ফল খাবেন, কি ফুল দরকার, সব কিছু আমি এই পর্বে বিস্তারিত জানিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই এটি পালন করুন আর ধনধান্যে সুখ ও সমৃদ্ধিতে সৌভাগ্যমান আর মা কোজাগরী লক্ষ্মী দেবীর পুজো অবশ্যই করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, জয় লক্ষ্মী দেবীর জয়।